অন্যদিকে ময়নায় বিজেপি নেতা খুনের ঘটনায় এনআইএর হাতে গ্রেফতার আরও ২ তৃণমূল নেতা। ২০২৩ সালের ১ মে ময়নার বাকচায় খুন হন বিজেপির বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়া। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তীর সঙ্গে। বিটন, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা শাসক দলেরই নেতা, কি অভিযোগ তাদের বিরুদ্ধে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি সুকন্যা, সেটা হচ্ছে যে 2023-এর 1 মে রাত্রিবেলা কিন্তু এই যে ময়নার বাকচা এলাকায় যে গোড়ামহল গ্রাম রয়েছে সেখানকার বিজেপির বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে গিয়ে তাকে খুন করা হয় বলে অভিযোগ। এবং তুমি জানো যে প্রথমে পুলিশ তদন্ত করলেও পরবর্তীকালে হাইকোর্টের নির্দেশে কিন্তু এনআইএ তদন্তভার নেয় এবং সেই ঘটনাতে অভিযোগে কিন্তু বেশ কিছুজন গ্রেপ্তার হয়ে তারা জেলবন্দি হয়ে রয়েছেন। এবং গতকাল বিকেলবেলা কিন্তু আরো দুজনকে এনআইএ গ্রেপ্তার করেছে এবং তাদের নাম যেরকম ভাবে জানা গেছে, অমিতাভ ভঞ্জ, যিনি বাবু ভঞ্জ নামে পরিচিত, এবং তৃণমূলের যিনি এই যে ময়না ব্লক রয়েছে তার হচ্ছে প্রাক্তন সহসভাপতি ছিলেন। পাশাপাশি সুজিত কর, যিনি এই এলাকার বাসিন্দা এবং বাকচা অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সহসভাপতি, এই দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। বিজেপির দাবি যে এই বাবু ভঞ্জ বা অমিতাভ ভঞ্জ এবং সুজিত কর তারা এই বিজয় কৃষ্ণ ভূঁইয়া যে খুন হয়েছিলেন সেই ঘটনায় প্রত্যক্ষভাবে তারা জড়িত ছিল। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের যেটা বক্তব্য যে কেউ যদি জড়িত থাকে তাদেরকে আড়াল করার বিষয়ে তৃণমূল কোনো রকম ভাবে হস্তক্ষেপ করে না, কিন্তু বিভিন্ন সময় দেখা গেছে যে তৃণমূল করার অপরাধে বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তাদেরকে ভয় দেখানো হয় বা তাদেরকে হেনস্থা করা হয়, সেই বিষয়টা হয়েছে কিনা সেটা জানতে হবে। মোটামুটি বেশ কিছুজন গ্রেপ্তারের পর গতকাল এই দুই তৃণমূল নেতা যারা একসময় তৃণমূল কংগ্রেসের পদাধিকারী ছিল ময়নার বাকচা এলাকায়, তাদেরকে গ্রেপ্তার হওয়ার ফলে কিন্তু নতুন করে একটি রাজনৈতিক সমীকরণ তৈরি হয়েছে। সুকন্যা।
ধন্যবাদ বিটন। তমলুকের তৃণমূল সভাপতি কি জানিয়েছেন শোনাবো।
এই খুনের রাজনীতি তৃণমূল কংগ্রেস কোনো সময় প্রশ্রয় দেয় না এবং যারা প্রকৃত খুনি তাদেরকে গ্রেপ্তার করুক। কিন্তু আমরা কি দেখছি, এনআইএর নামে, সিবিআই এর নামে, বিগত দিনেও দেখেছি, ময়নার ঘটনাতেও দেখছি, যা তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে যারা এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, খালি রাজনৈতিক কারণে তাদেরকে বেছে বেছে গ্রেপ্তার করা হচ্ছে। এবং সামনে যেহেতু 2026 আসছে, বিধানসভা নির্বাচনে বাকচা থেকে যাতে তৃণমূল কংগ্রেসের মাটিকে ফাঁকা করা যায় তার জন্য তারা মিথ্যা কেসে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদেরকে ওখানে গ্রেপ্তার করছে এবং বিভিন্নভাবে হেনস্থা করছে। এর তীব্র নিন্দা জানাচ্ছি।
এসএসসি নতুন পরীক্ষা বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হওয়া মামলা খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বুধবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে 2025 সালের নতুন নিয়োগ বিধি মেনেই হবে পরীক্ষা। বহাল থাকছে স্কুল সার্ভিস কমিশনের 30শে মের বিজ্ঞপ্তি। ফলে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চালাতে এসএসসির কোনো অসুবিধা থাকল না।
এসএসসির নতুন নিয়োগ থেকে চিহ্নিত দাগিদের বাদ দিতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে নতুন নিয়োগ বিধিকে চ্যালেঞ্জ করে দায়ের হওয়া যাবতীয় আবেদন খারিজ করে দিল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। বিচারপতিরা জানিয়ে দিলেন, 2025 সালের নতুন নিয়োগ বিধি মেনেই হবে পরীক্ষা। বহাল থাকছে স্কুল সার্ভিস কমিশনের 30শে মের বিজ্ঞপ্তি। পাশাপাশি আদালত এও স্পষ্ট করে দিয়েছে, আগের নির্দেশ অনুযায়ী চিহ্নিত অযোগ্যরা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। দুর্নীতির জেরে 2016 সালের এসএসসির পুরো প্যানেল বাতিল করে দিয়েছে আদালত। 30শে মে রাজ্যের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে স্কুল সার্ভিস কমিশন, যেখানে একাধিক পরিবর্তন করা হয়। নতুন পদ্ধতিতে একাডেমিক পারফরমেন্সের গুরুত্ব কমানো হয়েছে। শিক্ষাগত যোগ্যতার জন্য নম্বর 35 থেকে কমিয়ে করা হয়েছে 10। অন্যদিকে শিক্ষকতার অভিজ্ঞতার জন্য ধার্য করা হয়েছে 10 নম্বর। এসএসসির এই নতুন নিয়োগ বিধিকে চ্যালেঞ্জ করে মামলা হয় কলকাতা হাইকোর্টে। যদিও মামলাকারীদের আপত্তি গ্রাহ্য করল না কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চের নির্দেশের ফলে নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া চালিয়ে যেতে এসএসসির কোনো বাধা রইল না। সৌভিক মজুমদারের রিপোর্ট, ABP Ananda.